আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে 10 তারিখ নভেম্বরের, এখন বাজে আমার এখানে সন্ধ্যা 6টা। তো এই সময় আমি ভিডিওটি করতেছি আপনাদেরকে আজকে কিছু তথ্য দেওয়ার জন্য। তো আমি এই মুহূর্তে আছি একটা অ্যাপসের ভিতর, এটা হচ্ছে আপনার flightradar24.com, এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। তো এটার ভিতর থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও মাধ্যমে আপনাদের সাথে আজকে শেয়ার করব কিছু তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বিমান দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার Riyadh এর, সৌদি আরবের Riyadh এর কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখন বিমানগুলো ওঠানামা করতেছে। তো এটা হচ্ছে আপনার Riyadh এর আকাশে দেখেন এখন লাইভ চলতেছে। এখন কিন্তু বিকাল 6টা, সন্ধ্যা 6টা। তো এখন লাইভ চলতেছে, এখন মানে বিমান ওঠানামা করতেছে। সবগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা স্পষ্টভাবে দেখবেন, বুঝবেন। দেখেন আমি এখন জুম করতেছি এক এক করে। দেখেন এটা হচ্ছে ফ্লাইডিল এয়ারলাইন্স, এটা এখন Riyadh এর কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এখন টেক অফ করছে, মানে উড়াল দিছে আর কি। তো এটা Riyadh থেকে কায়রোতে যাবে। দেখেন এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা Riyadh থেকে কায়রোতে যাবে। এটা এখনই আপনার টেক অফ করছে এয়ারপোর্ট থেকে। দেখেন এর পাশাপাশি আরেকটা বিমান সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনার Riyadh এই নামবে। দেখেন এটা হচ্ছে সৌদি আরবের শহর আবা থেকে আসছে, আবা থেকে Riyadh এ ল্যান্ড করবে। তো এয়ারপোর্টের প্রায় কাছাকাছি চলে আসছে এটি। তারপরে আমি আপনাদেরকে দেখাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আমি যতটুকু বোঝাতে পারছি তো এটা আপনারা একটু দেখবেন সুন্দরভাবে। দেখেন তারপরে আমি আপনাদেরকে দেখাই ফ্লাইনাস এয়ারলাইন্স। এটা হচ্ছে সৌদি আরবের একটি কোম্পানি, সৌদি আরবের সরকারি একটি বিমান সংস্থা। এটা হচ্ছে আপনার ফ্লাইনাস, এটাও আপনার জেদ্দা থেকে আসছে Riyadh এ। জেদ্দা সৌদি আরবের একটি বিখ্যাত শহর, বড় শহর। এটা হচ্ছে আপনার জেদ্দা, জেদ্দা থেকে Riyadh এ আসছে। দেখেন প্রায় কাছাকাছি আছে। তারপরে আমি আপনাদেরকে দেখাই, আমি আগে আপনাদেরকে একটু জুম করে দেখাই এয়ারপোর্টের ভিউটা, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই এয়ারপোর্টে গ্রাউন্ডে কতগুলো বিমান আছে সেটাই আমি আপনাদেরকে দেখাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখন জুম করতেছি কিন্তু দেখেন এয়ারপোর্টের রানওয়ে দেখেন, এখানে রানওয়ে হচ্ছে আপনার ডান পাশে আছে একটা, বাম পাশে একটা আছে। একটা দিয়ে আপনার উঠতেছে, টেক অফ করতেছে, আরেকটা দিয়ে ল্যান্ড করতেছে, নামতেছে। দেখেন এখন এই বিমানটি নামতেছে, সৌদি এয়ারলাইন্সের একটি বিমান। এটা হচ্ছে আপনার ল্যান্ড করতেছে এখন, এটা উত্তর দিক থেকে ল্যান্ড করতেছে। সৌদি আরবের একটি শহর সাকারা, সাকারা থেকে এখন Riyadh এ ল্যান্ড করতেছে। Riyadh এর কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এখন ল্যান্ড করতেছে, অলরেডি করে ফেলছে ল্যান্ড। দেখেন এটার গতি দেখেন, দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে। তারপরে ল্যান্ড করার পরে দেখেন পিছন দিক থেকে আবার অপেক্ষায় আছে আপনার টেক অফ করার জন্য, উড়াল দেওয়ার জন্য। এই বিমানটি এখন নামার পরে, সম্পূর্ণ নামার পরে পিছন দিক থেকে দেখেন এই বিমানটি আসতেছে, এটা উড়া দেওয়ার জন্য আসতেছে। এটা হচ্ছে আপনার টেক অফ করবে এখনই Riyadh থেকে আবা, সৌদি আরবের আরেকটি শহর। তো আবা এটা যাবে, আবা যাবে Riyadh থেকে আবা যাওয়ার উদ্দেশ্যে এটা এখন উড়াল দিবে। তো এর পিছনে আছে আপনার দেখেন, এর পিছনে হচ্ছে আপনার Riyadh থেকে আপনার আমান, আমান হচ্ছে জর্ডানের রাজধানী আমান, জর্ডানের সৌদি আরবের পাশের দেশ জর্ডান। তো ওইখানে যাবে এই বিমানটি, ফ্লাইনাস এয়ারলাইন্স। দেখেন আমি আরও দেখাই আপনাদেরকে। তারপরে হচ্ছে এই বিমানটি প্রস্তুতি নিতেছে। এইটা হচ্ছে আপনার Riyadh থেকে জেদ্দায় চলে যাবে এখন কিছুক্ষণ পরে, টেক অফ করবে, উড়াল দিবে। দেখেন অলরেডি এখানে আপনার এই বিমানটি রানওয়েতে দৌড়াচ্ছে। দেখেন স্পষ্ট, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন এখন বুঝতে পারবেন। দেখেন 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 কত স্পিডে আপনার রানওয়েতে দৌড়তেছে। দেখেন দেখেন এখন কালারটা কিন্তু অলরেডি আপনার গ্রিন গ্রিন হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আপনার স্পিডে এখন উপরের দিকে উঠতেছে। দেখেন কি গতি, দেখেন দেখেন আমি স্পষ্ট দেখাই আপনাদেরকে। অলরেডি এটা আপনার 2450 ফিট উপরে চলে গেছে, 296 কিলোমিটার ঘন্টায়। এগুলা বিমান কিন্তু আপনার 30 থেকে 35 হাজার ফুট উপরে ওঠার পরে ঘন্টায় 1000 কিলোমিটার গতিতে এগুলা আপনার উপর দিয়ে চলে আর কি। 30 থেকে 35 হাজার ফুট উপরে আপনার 5-10 মিনিটের ভিতরে উপরে চলে যাবে। 5-10 মিনিটের ভিতরে মানে 30 থেকে 35 হাজার ফিট উপরে চলে যাবে। তো এটা হচ্ছে আপনার এয়ারবাস কোম্পানির তৈরি করা একটি বিমান, A330 মডেলের বিমানটি। দেখেন এখন অলরেডি আপনার অনেক উপরে চলে গেছে, 3500 ফিট উপরে। তারপর আমি আপনাদেরকে দেখাই বিমান কিভাবে ল্যান্ড করতেছে পিছন দিক থেকে। এটা কিন্তু আপনার দক্ষিণ দিকে আসতেছে উড়াল দিয়ে। দেখেন এর পাশাপাশি আরেকটি বিমান দেখাই আমি আপনাদেরকে। দেখেন এইখানে কিন্তু আপনার দেখেন সৌদি এয়ারলাইন্স, এটা কিন্তু আপনার Riyadh এর শহরের উপর দিয়ে চলে যাচ্ছে। আপনার দাম্মাম থেকে আসছে এটি, দাম্মাম থেকে Riyadh এ আসছে। এটা কিন্তু কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উপর দিয়ে চলে যাচ্ছে, Riyadh এর উপর দিয়ে চলে যাচ্ছে আপনার জেদ্দার উদ্দেশ্যে। এটা কিন্তু সৌদি এয়ারলাইন্স, কিন্তু দাম্মাম থেকে আসছে এটি, জেদ্দা চলে যাচ্ছে এটি। তার পিছনে দেখেন আরেকটি বিমান, দেখেন আমি জুম করতেছি, দেখেন এটা হচ্ছে আপনার বাহরাইনের বিমান। দেখেন গলফ এয়ার বাহরাইন জেদ্দা। তো এটা আপনার বাহরাইন থেকে আসছে, জেদ্দার উদ্দেশ্যে যাইতেছে এখন। দেখেন উচ্চতা, দেখেন কত উচ্চতায় গেছে, 38,000 ফিট উপরে চলে গেছে, 780 কিলোমিটার ঘন্টায়। দেখেন 38,000 ফুট উপরে চলে গেছে অলরেডি। এয়ারবাস কোম্পানির তৈরি করা এই বিমান 782 কিলোমিটার ঘন্টায়, এটা স্পিড মোটামুটি ভালো, এর বেশিও আপনার স্পিড চলে যায়। এমিরেটসের যেগুলা বিমান দেখছেন এগুলার স্পিড প্রচুর বেশি, 1200 কিলোমিটার ঘন্টায়। দেখেন দেখেন এরপরে হচ্ছে আপনার এমিরেটসের বিমান দেখায় আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে এমিরেটসের বিমান, এটা দুবাই থেকে Riyadh এর কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসছে। দেখেন এটা কিছুক্ষণের ভিতরে আপনার ল্যান্ড করবে। দেখেন রানওয়ের দিকে আসতেছে, এখন এখন ল্যান্ড করবে, ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিতেছে। এটা এখন ধীরে ধীরে উচ্চতা কমতেছে এমিরেটস এয়ারলাইন্সের বিমান। দেখেন 3075 ফিট ধীরে ধীরে কমতেছে, 282 কিলোমিটার ঘন্টায়। দেখেন ধীরে ধীরে কমতেছে। দুবাই থেকে Riyadh এ আসছে এটি। এটা কিন্তু আবার বড় বিমান, বোয়িং কোম্পানির তৈরি করা বিমান, 777 বিমানের মডেল 777। দেখছেন। দেখেন তারপরে আমি আবার দেখাই আপনাদেরকে আরও পিছনের ভিডিও। দেখেন কতটুক আপনার রাউন্ড করে আপনার ল্যান্ডিং করতেছে। দেখেন অনেক দূর ঘোরার পরে আপনার প্রস্তুতি নিতেছে। এখানে কিন্তু অনেক বিমান আপনার লাইনে অপেক্ষা করতেছে। দেখেন একের পর এক নামার জন্য লাইনে লাইনে আছে। দেখেন লাইন বাই লাইন নামার জন্য এটা আপনার। তারপরে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অনেক দূর থেকে ঘুরতেছে। দেখেন কতটা রাউন্ড দিছে অলরেডি। এখানে বিজি থাকার কারণে মানে বিমান আকাশের উপরে ঘুরে, যখন লাইন দেয় তখন আসে আর কি এক এক করে। দেখেন এই বিমানটি দেখেন এইভাবে এইভাবে দিয়ে আপনার রাউন্ড করে এখানে আসতেছে এখন। তারপরে এটা নামবে, তারপরে দেখি দেখেন এটাও কিন্তু আপনার অনেক রাউন্ড দিছে। এটা হচ্ছে জেদ্দা থেকে Riyadh এ আসছে। দেখেন কতটুকু রাউন্ড দিয়ে আসতেছে। আজকে প্রচুর পরিমাণে বিমান এখানে আজকে আকাশে উঠতেছে এখন। দেখেন প্রচুর ব্যস্ত Riyadh ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখেন তারপরে হচ্ছে আপনার ফ্লাইনাস, এটা হচ্ছে আপনার ফ্লাইডিল জেদ্দা থেকে Riyadh এ আসছে, এটা ফ্লাইডিল। তারপরে দেখাই আমি এয়ার আরবিয়া, এরপরে দেখাই, দেখেন এটাও কিন্তু এখানে নামবে। এটা হচ্ছে জেদ্দা থেকে Riyadh এ আসছে। দেখেন বোয়িং কোম্পানি বিমান, এটা হচ্ছে জেদ্দা থেকে Riyadh এ, এটাও আপনার কিছুক্ষণ পরে নামবে। এটা আজকে প্রচণ্ড পরিমাণে বিজি এয়ারপোর্ট। দেখেন এখন আপনার সন্ধ্যা 6টার উপরে, 6টা 10-এর মতো বাজে। দেখছেন, দেখেন আকাশে কতগুলা বিমান দেখেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক শেয়ার লাইক কমেন্ট করে যাবেন।